আপনি দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেবেন আর রাত্রি বেলায় বিজেপির ভূমিকা নেবেন, ऐसा দিন नहीं চলেগা, ऐसा দিন नहीं চলেগা। নাম ধরে বলছি, একজন আইএসএফ হয়ে জিতেছে, সে সারেন্ডার হয়েছে তৃণমূলে, তৃণমূলে সারেন্ডার হয়ে তাকে নিয়ে পঞ্চায়েত গড়েছে। দুঃখটা দিলেন যে যার নির্দেশে গড়া হয়েছে, তিনি আবার একদল মুসলমানদের যে গিয়ে বলছে ওকে মেরে বের কর, ওই বসিয়েছে আর ওই বলছে মেরে বের কর। তাহলে এদের রূপগুলো কেমন বলুন? আমি দিনে তৃণমূল রাতে বিজেপি কেন বলছি? যাকে আমরা লড়াই করে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছি, তিনি কিন্তু রাতের অন্ধকারে সে কিন্তু একদম আলোচনার মাধ্যম দিয়ে আবার অফিসে যাচ্ছে। কিভাবে মুন্সিরহাটে যে গরিব অসহায় মানুষগুলো এরা ছোট্ট একটা দোকান খুলে খাচ্ছে, এই দোকানগুলোকে কিভাবে ধ্বংস করা যায় সেই চক্রান্ত চলছে। নামটা আমি পরে প্রকাশ করব, শুধু সময়ের অপেক্ষা আছি, সময়ের অপেক্ষা আছি। কিছু অসৎ চরিত্রের রাজনীতির নেতা নেত্রী, কিছু শুকুনি মার্কা মানুষ, সাম্প্রদায়িক মানুষ, তারা চাইছে যে কোনো প্রকারে এই বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দাও, দাঙ্গা লাগিয়ে দিয়ে আমরা ফয়দা নেব। কিন্তু না বাবাজি, যারা আপনার এলাকায় সাম্প্রদায়িক আগুন জ্বালাতে আসবে, তাদের হলো সম্প্রীতির হিন্দু মুসলমান একসঙ্গে নেবে, তাদের ধরুন, ধরে পোস্টে বেঁধে ফেলবেন, বেঁধে একটু গরম মিষ্টি খাইয়ে দিয়ে আইনকে হাতে না তুলে প্রশাসনের হাতে তুলে দিন। মুখে মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, মুখে বললে হবে না যে আমি ত্বহা সিদ্দিকী বলছি হিন্দু আমার ভাই, হিন্দু আমার ভাই, আর একটা হিন্দু বলছে মুসলমান আমার ভাই, মুসলমান আমার ভাই। এটা মুখে বললে হবে না, আমাদের কাজে পরিণত করে দেখাতে হবে। তবেই তো বলবো আপনি মায়ের লাল, তবেই তো বলবো আপনি মায়ের লাল। আপনি দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেবেন আর রাত্রি বেলায় বিজেপির ভূমিকা নেবেন, ऐसा দিন नहीं চলেগা, ऐसा দিন नहीं চলেগা। কেন মুন্সিরহাটের ভাইদের কাছে উদ্দেশ্য করে বলছি, আমার কাছে খবর আছে, আমাদের কোন একজন প্রতিনিধি বারে বার যাচ্ছে কোন একটা জায়গায়, এই মুন্সিরহাটে যত দোকান আছে এইগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হবার জন্য। যাকে আমরা লড়াই করে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছি, তিনি কিন্তু রাতের অন্ধকারে সে কিন্তু একদম আলোচনার মাধ্যম দিয়ে আবার অফিসে যাচ্ছে। কিভাবে মুন্সিরহাটে যে গরিব অসহায় মানুষগুলো এরা ছোট্ট একটা দোকান খুলে খাচ্ছে, এই দোকানগুলোকে কিভাবে ধ্বংস করা যায় সেই চক্রান্ত চলছে। নামটা আমি পরে প্রকাশ করব, শুধু সময়ের অপেক্ষা আছি, সময়ের অপেক্ষা আছি। আমি এখানে হিন্দু মুসলমান যত ভাইয়েরা আছেন, আপনার দোকান চালাচ্ছেন চালান, কিন্তু মনে রাখবেন এই ধরনের চক্রান্ত করছে। আমি কাসেম সাহেবকে অনুরোধ করব, আপনি এর আগে ছিলেন বিধায়ক, আপনি এখানে বিধায়ক নাই বলে আপনি এই জায়গা থেকে উঠে যাবেন না, আপনিও মাঝে মাঝে এখানে আসুন। কেন এই হাওড়া জেলা এলাকায় কি ঘোগ পড়ছে, ঘোগ ঘোগ পড়ছে, ঘোগ গুলোকে আম ধরে বলছি, একজন আইএসএফ এর হয়ে জিতেছে, আইএসএফ এর হয় ওয়ান নাই টু, এই তৃণমূলের ওয়ান নাই টু পঞ্চায়েত বর্গেচিয়ার হয় ওয়ান নাই টু পঞ্চায়েত, দুটো দু নম্বর পঞ্চায়েত, পঞ্চায়েত গড়ছে না, পঞ্চায়েত হবে না। আইএসএফ এর একজন জিতেছিল, সে সালেন্ডার হয়েছে তৃণমূলে, তৃণমূলে সালেন্ডার হয়ে তাকে নিয়ে পঞ্চায়েত গড়েছে। দুঃখটা দিলেন যে যার নির্দেশে গড়া হয়েছে, তিনি আবার একদল মুসলমানদের যে গিয়ে বলছে ওকে মেরে বের কর, ওই বসিয়েছে আর ওই বলছে মেরে বের কর। তাহলে এদের রূপগুলো কেমন বলুন? আমি দিনে তৃণমূল রাতে বিজেপি কেন বলছি?